হাসিনা তো মিশন নিছে বাংলাদেশের মানুষরে বাম্বু দিবে, তো আজকের আলাপ আমাদের জন্য হাসিনা আর কোন আখেরি বাম্বু রেডি করতেছে। এই মাসের প্রথম সপ্তাহে মানে এই 5ই ফেব্রুয়ারিতে ঢাকায় আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাস আছে না, সে একটা সভায় খুব উদ্বেগ প্রকাশ করে বলছিলেন যে বাংলাদেশে খসড়া ডাটা সুরক্ষা আইন পাশ হইলে এই দেশে আমেরিকান কোনো প্রতিষ্ঠান কাজ করতে পারবে না এবং তারা বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হবে এবং বাংলাদেশে বিনিয়োগ করা থেকে বিরত থাকবে আমেরিকান প্রতিষ্ঠানগুলো। শুধু তাই না, এটাও তিনি বলছেন যে এই আইনের ফলে 2000-এর বেশি স্টার্ট আপ কোম্পানি, মানে যেগুলো কেবল শুরু করতে যাচ্ছে আর কি, কেবল শুরু করতেছে ছোট কোম্পানি, এরকম স্টার্ট আপ কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে। স্টার্ট আপ কোম্পানিগুলো কিন্তু একটা দেশের জাতীয় অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এটা পরে আলাপ পরে করা যাবে, এখানে করার বিষয় না। যে একই সাথে এই আইনের ফলে মানবাধিকার মুক্ত চিন্তার পরিসর সংকুচিত হয়ে যেতে পারে বলে কিন্তু তিনি আশঙ্কা ব্যক্ত করছেন। কিভাবে সংকুচিত হতে পারে এটা আমরা পরে দেখতেছি। এই সভায় আবার ইন্টারেস্টিং জিনিস যে ব্রিটিশ রাষ্ট্রদূত রবার্ট ডিকসন আছে না, সেও হাজির ছিল। তার মানে পিটার হাসের বক্তব্য কেবল আমেরিকান সরকারের অবস্থান জানান দেয়নি, এটা ছিল ডেটা সুরক্ষা আইনের বিষয়ে গোটা পশ্চিমা বিশ্বের প্রতিক্রিয়া। তো এই যে আইন, খসড়া আইন, এটা নিয়ে যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্ররা যে কঠোর প্রতিক্রিয়া দেখাইছে, এটা কি কেবল তাদের ব্যবসায়ী স্বার্থ রক্ষা করার জন্য নাকি এর পেছনে আর কোনো বড় কারণ আছে? এই বিষয়টা খুব ভালোভাবে বোঝা আমাদের জন্য খুব জরুরি। তা না হলে আমরা অনুধাবন করতে পারবো না যে বাংলাদেশের এই অবৈধ ফ্যাসিস্ট কাঁঠাল রানী হাসিনা আমাদেরকে কোন অন্ধকারের পথে টাইনে নিয়ে যাইতেছে, যেখানে একবার ঢুকলে আর বাইর হওয়া যায় না। বছর দুয়েক আগেও কাঁঠাল রানী বলতো যে 2041 সালে সে বাংলাদেশকে একটা উন্নত বিশ্বে পরিণত করবে আর কি। তো আজকাল সে কিন্তু বলতেছে যে 2041 সালে বাংলাদেশ হবে একটা স্মার্ট দেশ, যেটা কইতে কইতে কাউয়া কাদের দাম কইরা পড়ে গেছিল স্টেজ থেকে, স্টেজ ভাঙ্গা সব দলবল নিয়ে আর কি, মনে আছে না? এটা হচ্ছে স্মার্ট বাংলাদেশ আর কি। ওই একই সঙ্গে স্মার্ট বাংলাদেশের সাথে আলাদা করে কইছে যে ঢাকাকে বানানো হবে একটা স্মার্ট সিটি। আপনারা কেউ খেয়াল করছেন কিনা জানি না যে খুব সম্প্রতি একটা সিদ্ধান্ত হয়েছে যে ট্রেনে যদি চড়তে চান, টিকিট কাটতে চান, তাহলে জাতীয় পরিচয়পত্র ব্যবহার করতে হবে। এর আগে লঞ্চে যাওয়ার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রচলন করা হয়েছিল কিন্তু, তার মানে জাতীয় পরিচয়পত্র আপনি কোথাও যাতায়াত করতে নিলে জাতীয় পরিচয়পত্র লাগতেছে। জাতীয় পরিচয়পত্র দেওয়ার দায়িত্ব ছিল নির্বাচন কমিশনের হাতে, সেটা নির্বাচন কমিশন থেকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিছে, জানেন তো। আবার এই স্মার্টফোনে নাকি এই যে আমাদের এক চোর আছে না জব্বার, যে ওই যে বিজয় আর একজন করছিল সেটা মাইরা দিয়া নিজের নামে চালাইছে, তো সেই বিজয় নাকি আবার সেই কিবোর্ড নাকি বাধ্যতামূলক করছে, খবরে পড়ছি আর কি, সত্য মিথ্যা জানি না। তো এই যে বিভিন্ন উক্তি এবং সিদ্ধান্ত, এগুলো কি বিচ্ছিন্ন বিষয় নাকি তাদের মধ্যে একটা যোগসূত্র আছে? এই প্রশ্নটার উত্তরের ভিতরেই বাংলাদেশকে নিয়ে কাঁঠাল রানীর ভয়ঙ্কর পরিকল্পনার কথাটা আমাদের কাছে পরিষ্কার হবে এবং সেই সাথে আমরা বুঝতে পারবো যে আমেরিকা বা গোটা পশ্চিমা বিশ্ব কেন এই ডেটা সুরক্ষা আইনের বিরুদ্ধে প্রবলভাবে দাঁড়ায় গেছে।
আজকের যারা যুবক তারা অনেক ছোট ছিল 2008 সালে, তো ওটা তাদের হয়তো মনে নাই আজকের তরুণ যুবকদের। কিন্তু 2008 সালে কাঠাল রানী যখন ক্ষমতা আসছিল তখন একটা স্লোগান নিয়েছিল সে, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবে। নির্বাচনে দাঁড়াইছিল, সে তার কথা রাখছে, কিন্তু সে তার নিজের মতো করে বাংলাদেশকে উপহার দিচ্ছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, যার মাধ্যমে সে স্বাধীনভাবে মত প্রকাশের সমস্ত রাস্তা বন্ধ করে দিছে। এখন এই দুই চারজন আমরা দেশের বাইরে থেকে কিছু কথাবার্তা বলি, এটাই কোনো মতে ঠিক আছে আর কি, দেশে থাকলে বলতে পারতাম না। এই যে এখন যে স্মার্ট বাংলাদেশ বা স্মার্ট ঢাকা সিটি এগুলোর কথা বলা হচ্ছে, এইটার পিছনে তার মতলব ডিজিটাল সিকিউরিটি আইনের চাইতেও খারাপ। প্রথমে আমাদের দেখতে হবে যে স্মার্ট, এই স্মার্ট কথাটা, এই যে স্মার্ট, এই কথাটা কোত্থেকে ধার করছে? সেই ধারণাটা নিছে চীনের কাছ থেকে। 2021 সালে চীন ন্যাশনাল ইনফরমেটাইজেশন সংক্রান্ত একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করে, যার ভিতরে স্মার্ট শব্দটা, এই যে স্মার্ট শব্দটা 200 বারেরও বেশি উল্লেখ করা হয়েছে। তাহলে স্মার্ট বলতে আসলে কি বোঝায় এই ডিজিটাল দুনিয়ায়? স্মার্ট শব্দটা ইন্টারনেট ভিত্তিক যে ডেটা কালেকশন, ইন্টিগ্রেশন মানে একটার সাথে আরেকটা যুক্ত করা, অ্যানালাইসিস, এই সমস্ত সিস্টেমগুলোকে মোটা দাগে বোঝানো হয়, যার মাধ্যমে চীনা সরকার smart network infrastructure, smart city, smart আদালত, স্মার্ট তদন্ত ইত্যাদি প্রতিষ্ঠা করবে। এইখান থেকে ধার করছে আর কি, নিজের মাথা থেকে বাইর করেনি। তো এসবের মানে আসলে কি? স্মার্ট সিটির কনসেপ্টটাই ধরা যাক যে স্মার্ট সিটি কি। স্মার্ট সিটি হচ্ছে আসলে এমন একটা শহর যেখানকার বাসিন্দাদের ইন্টারনেট ভিত্তিক ডিজিটাল মাধ্যমে সার্বক্ষণিকভাবে নজরদারি করা হবে, কি করতেছে, কই যাচ্ছে, কি কখন খাচ্ছে, কখন সে কিচেনে ঢুকতেছে, কখন সে টিভি ছাড়তেছে, এই সব কিছু। চীন হচ্ছে স্মার্ট সিটি সিস্টেমের লিডার। চীনা স্মার্ট শহরগুলোর স্থাপনাগুলোতে বসানো হয়েছে বিভিন্ন ধরনের সেন্সর। ঘর বাড়িতে যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করা হয় কিংবা শহরবাসীরা যে সমস্ত ডিভাইস নিয়ে চলাফেরা করে, যেমন ধরেন স্মার্টফোন বা কম্পিউটার, সবগুলোতে নজরদারির ব্যবস্থা আছে। সেই সাথে আছে ফেসিয়াল রিকগনিশন, মানে চেহারা দেখা চেনা আর কি, যে এই মানুষটা কে, যার মাধ্যমে যে কোনো ব্যক্তিকে, না আপনার মনে হতে পারে যে চেহারা দেখলে তো আমরা চিনবই, তা না, আপনার একটা সিসিটিভিতে যদি চেহারা ধরে একটা কোথাও একটা চেহারা, তাহলে সিসিটিভির চেহারা দেখেই সাথে সাথে বুঝে ফেলবে যে লোকটা কে। তো চীনের বড় বড় শহরগুলোতে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে, এটার সাহায্যে যে কোনো লোকের চেহারা, গায়ের জামার রং, এমনকি এমন কেমনে হাঁটে আর কি, কেমনে হাঁটা চলা করে, এইসব পর্যন্ত কিন্তু আইডেন্টিফাই করে মানুষটাকে আইডেন্টিফাই করা যায়। কেউ হয়তো হাঁটার সময় একটু ঝুলে ঝুলে হাঁটে, কেউ হয়তো হাঁটার সময় একটু তাড়াতাড়ি হাঁটে, কেউ হয়তো হাঁটার সময় একটু খোড়ায় খোড়ায় হাঁটে, নানাভাবে হাঁটতে পারে না। এই হাঁটার ধরন দেখাও তারা কিন্তু মানুষ চেনার ব্যবস্থা তৈরি করে ফেলছে। চীনের একটা ন্যাশনাল আইডি কার্ডে জাতীয় পরিচয়পত্র আগে থেকে ছবি দেওয়া থাকতো আমাদের মতোই আর কি, কিন্তু এইসব ছবি ব্যবহার করে চীন সরকার একটা বিশাল ডেটাবেস তৈরি করছে, যার মাধ্যমে যে কোনো চীনা নাগরিককে যে কোনো সময় শনাক্ত করা যেত। আবার একটা তারা নতুন প্রজন্মের একটা আইডি কার্ড প্রবর্তন করছে, যার মাধ্যমে চেহারা দেখে যে শনাক্ত করার প্রক্রিয়াটা এটা অনেক সহজ হয়ে গেছে। যে কোনো মুহূর্তে 30 থেকে 100 জন মানুষের চেহারা শনাক্ত করা যায়, যে কোনো একটা ফ্রেম থেকে যে কয়জন মানুষ আছে প্রত্যেককে শনাক্ত করা যায়। ধরেন একটা জনসভার ছবি তুললো, সেই জনসভার মধ্যে যে কয়জন মানুষ আছে সবগুলো মানুষকে তার ডেটা, তার আইডি, তার আইডি কার্ডের নাম্বার সবকিছু তার শনাক্ত করে ফেলতে পারবে।
কয়েক বছর আগে এই যে কোভিড লকডাউন হইল না, এর বিরুদ্ধে চীনে বিক্ষোভ হয়েছিল। সেখানে এই যে প্রেসিডেন্ট শি জিনপিং তার পদত্যাগ দাবি করা হয়েছিল। এরপরে কিন্তু এই বিক্ষোভ চলেনি বেশি দিন। কারণ কি জানেন? ওই বিক্ষোভটা দেখা যারা যারা করছিল তাদের প্রত্যেকের চেহারা শনাক্ত করে তাদেরকে ধইরা তাদের জয় বাংলা করে দিছে আর কি। যাই হোক, তার মানে চীনা নাগরিকেরা বিভিন্ন ধরনের নজরদারি পদ্ধতি আছে না, এইটা দিয়া যে স্মার্ট সিস্টেম গড়ে তুলছে তার মধ্যে বন্দী হয়ে গেছে। সো চীনের এই ইনফরমেটাইজেশন সংক্রান্ত যে পঞ্চবার্ষিক পরিকল্পনার কথা একটু আগে কইলাম না, তার একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে সব ধরনের নজরদারি সিস্টেমগুলোকে আরো গভীরভাবে ব্যাপকভাবে ইন্টিগ্রেট করা বা সংযুক্ত করা, একটার সাথে আর একটা সংযুক্ত করা। এই পরিকল্পনা অনুযায়ী ইন্টারনেট ব্যবহার করতে হলে ব্যবহারকারীকে পরিচয়পত্র ব্যবহার করতে হবে, আপনার আইডি কার্ড ব্যবহার করতে হবে, ন্যাশনাল আইডি কার্ড ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে আপনি যখনই আপনার ভোটার আইডি কার্ড দিয়া নিজেকে শনাক্ত করবেন, ওর মধ্যে কিন্তু স্মার্ট চিপসও দিয়ে দিছে আর কি, বুঝছেন? তো আপনার সকল ব্যক্তিগত ডেটা মুহূর্তে ওই টার্মিনালের সাথে সংযুক্ত যত ধরনের নজরদারি সিস্টেম আছে সবার কাছে পৌঁছে যাবে। ধরেন আপনি একটা নেটে ঢুকলেন, নেটে ঢুকলে ওই মোবাইলের মধ্যে যাবে, ওই ওয়াইফাই সিস্টেমের মধ্যে যাবে, ওই ওয়াইফাই যেখান থেকে কানেকশন নিয়েছে সেখানে যাবে, পুরো ডাটা টার্মিনালের মধ্যে দিয়ে ঢুকে আপনার ডেটা চলে যাবে সরকারের কাছে। আর যে সমস্ত কর্তৃপক্ষ নজরদারি করতেছে তারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন কে এই ইন্টারনেট সংযোগ ব্যবহার করতেছে এবং কি কাজের জন্য এটা ব্যবহৃত হচ্ছে। আপনি এটা দেখে গুগল দেখতেছেন, আপনি এটা দেখে ডেটা সার্চ করতেছেন, নাকি আবার কোন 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 কিবা কিবা জায়গায় গেছেন, সবকিছু কিন্তু এটা বুঝে ফেলবে আর কি। তো কেউ যদি ইন্টারনেট ব্যবহার কইরা যদি আমার মতো বা ইলিয়াসের মতো বা ধরেন কনক সারারের টকশো এগুলো যদি কেউ দেখেন আর কি, হ্যাঁ, অথবা ধরেন আপনি নেত্র নিউজ পড়লেন আর কি, তো এগুলো যদি করে তাহলে সাথে সাথে সরকার এটা জেনে যাবে এবং সম্ভাবনা আছে যে ধরে ধরে তাদেরকে জিজ্ঞেস করবে যে কেন তুমি তার বক্তব্য শোনো, কেন তুমি এটা দেখছো। সুতরাং বুঝতেই পারতেছেন এই যে স্বৈরাচারী ফ্যাসিস্ট কাঠাল রানী কি কারণে 2041 সালে উন্নত বাংলাদেশ থেকে সরে গিয়া এখন বলতেছে 2041 সালে স্মার্ট বাংলাদেশ করবে। কেন সে জাতীয় পরিচয়পত্র নির্বাচন কমিশন থেকে সরায়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে আসছে? তার উদ্দেশ্য দেশের জনগণকে স্মার্ট বানানো না, কিংবা জাতীয় পরিচয়পত্রে গলদ দূর করা না। তার মতলব কি করে আরো স্মার্ট উপায়ে মানুষকে চিরকালের জন্য পদানত করে রাখা যায়, চিরকালের জন্য বন্দী করে রাখা যায়, চিরকালের জন্য তার সমস্ত অধিকার হরণ করা যায়। এই যে জাতীয় পরিচয়পত্র আগে কইলাম না যে ব্যবহার করা হচ্ছে রেল লঞ্চের টিকিট কাটার জন্য, এটা হচ্ছে একটা পরীক্ষামূলক পদক্ষেপ। এরপরে চীনের পথ ধইরা সকল কাজে জাতীয় পরিচয়পত্র ব্যবহারের আদেশ আসবে। ছবি দেখে মানুষ চিহ্নিত করার প্রযুক্তি সহসাই ব্যবহার করা শুরু হবে। আর আমাগো ওই যে জব্বার, জব্বার তো বিজয় ফন্ট দিয়া মোবাইলে ঢুকাই দিছে আর কি, বুঝছাও? আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আসেন সেটা নিয়ে আলাপ করি।
কাঠাল রানীর এই যে ডেটা সুরক্ষা আইনের আরেকটা দিক হচ্ছে ডেটা লোকালাইজেশন করা। লোকালাইজেশন মানে হচ্ছে বাংলাদেশ থেকে উৎপত্তি হওয়ার যত ডেটা বাংলাদেশে স্টোর করতে হবে। তার মানে ধরেন আপনি যে আমার এই ভিডিওটা দেখতেছেন এখন, এটা আপনি একটা ডেটা জেনারেট করলেন, এই ডেটাটা সংরক্ষিত হবে, এতদিন সংরক্ষিত হইতো বিদেশে, এই ডেটাটা সংরক্ষিত হবে এখন বাংলাদেশে, এবং এই স্টোর যেখানে সংরক্ষণ করা হবে, সরকার এখানে স্টোরের প্রধান হবে সরকার নিযুক্ত একজন মহাপরিচালক। এর সাথে এটাও বলা হয়েছে যে এই আইন ভঙ্গ করলে পরে ফৌজদারি আইনে কাউকে অভিযুক্ত করা যাবে। মানে এটা বলা হয়নি, কিন্তু কি কারণে একজনকে অভিযুক্ত করা যাইতে পারে, কি কারণে অভিযোগ আনা যাইতে পারে, কি করলে আইন ভঙ্গ হবে সেটাও কিন্তু স্পষ্ট করে বলা হয়নি, যাতে করে যে কোনো অজুহাতে যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় যে কোনোখান থেকে গ্রেপ্তার করা যেতে পারে। এখন মনে আপনার বলতেই পারেন যে এই ডেটা তো অনেকের কাছেই থাকে, অনেকের কাছে থাকে, কিন্তু ডেটা প্রাইভেসি মেনটেন করে থাকে। আমি ধরেন আগে কিন্তু প্রচুর ছবি টবি দিতাম আর কি ফেসবুকে, হ্যাঁ, তো ছবি দিতে যাইয়া আমি দেখলাম যে এখন তো আমি দিতে পারি না, কারণ হচ্ছে যে আমার সাথে যারা আছে ছবিতে তাদের প্রত্যেকের পারমিশন যদি আমি না নিই তাহলে কিন্তু আমি ছবি ফেসবুকে দিতে পারি না। হ্যাঁ, দুম করে দিয়ে দিলাম, এক জায়গায় খাইতে গেছি ফেসবুকে দিয়ে দিলাম, বন্ধুদের সাথে এই করতেছি, সিনেমা দেখতেছি, দিয়ে দিলাম, এটা দিতে পারি না আমি এখানে থেকে, আমি তাদের ডাটা প্রাইভেসি নষ্ট করব। নিজের ছবি দিতে পারি আমি, কিন্তু আমি আশেপাশে যদি কোনো মানুষজন থাকে তাহলে প্রত্যেকের যদি পারমিশন না থাকে তাহলে এটা ডাটা প্রাইভেসি নষ্ট করা হবে। ধরেন আপনি কোথাও একটা রেজিস্ট্রেশন করলেন, ধরেন আপনি একটা কনফারেন্সে যাবেন, সেখানে একটা রেজিস্ট্রেশন করলেন, তো আপনার তো ডেটা নেয়, আপনার ফোন নাম্বার নেয়, আপনার ইমেল নাম্বার নেয়, আপনার একটা ছবি নেয়, এগুলো অনেক কিছু করে না, তো আপনার ঠিকানা নেয়, তো ওইটা কিন্তু ওই ডেটা প্রাইভেসি অ্যাক্টের আন্ডারে ওই ডেটাটা আর কোথাও সে ব্যবহার করতে পারবে না, এই ডেটাটা সে আর কোথাও সেলও করতে পারবে না। এবং এই ডেটাটা যখন সংরক্ষণ করা হবে, সে সংরক্ষণে কেউ যে আপনার তথ্য খুঁজে দেখবে এটা করতে পারবে না। তার মানে ধরেন আমি একটা দোকান থেকে একটা জিনিস কিনলাম, ওইখানে আমার একটা ফ্রিকুয়েন্ট ইউজারের একটা কার্ড দিল, ধরেন আর কি, যে তুমি বারবার আসো, তোমার এই কার্ড, এটা গেলে তুমি ডিসকাউন্ট পাবো, আমি কার্ড ব্যবহার করতেছি, এবং আমার যে তথ্য, এই তথ্যটা যদি ওই দোকান থেকে অন্য কোথাও চলে যায় তাহলে কিন্তু ওই দোকানের খবর আছে, মামলা করে দিলে প্রচুর টাকা পাবো আমি আর কি, বুঝছাও? তার মানে মানুষের ব্যক্তিগত ডেটা, মানুষের ব্যক্তিগত তথ্য, এইটা একটা আইনি কাঠামোর মধ্যে দিয়ে, নজরদারির মধ্যে দিয়ে এটা সুরক্ষা দেওয়া হয় পশ্চিমে। কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ সরকার যে জনসাধারণের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করার বিপুল ক্ষমতা পাবে, এটার কোনো ধরনের আইনি ওভারসাইট থাকবে না, মানে কোনো ধরনের আইনি জবাবদিহিতা থাকবে না, এটা ছাড়াই তারা এই ডেটা নিয়ে নেবে আমাদের। তারপরে এই যে ডেটা সুরক্ষা দপ্তর এবং তার মহাপরিচালককে দেওয়া হয়েছে সীমাহীন ক্ষমতা এবং দায় মুক্তি, যার ফলে এই আইন ভঙ্গের অজুহাতে যাকে ইচ্ছা অভিযুক্ত করা যাবে যে কোনো সময়। হাসিনা বলতো যে তার বাপকে মারার পরে ইন্ডেমনিটি বিল আনছিল, কি খারাপ কাজ করছিল ইন্ডেমনিটি বিল আইনা। আর এই হাসিনার আওয়ামী লীগের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে ইন্ডেমনিটি। শুরু করছিল ওর বাপ রক্ষী বাহিনীকে ইন্ডেমনিটি দিয়া, তারপরে হাসিনা সব জায়গায় ইন্ডেমনিটি, বিদ্যুৎ কেনার জন্য ইন্ডেমনিটি দিয়ে রাখছে, কুইক রেন্টালের জন্য ইন্ডেমনিটি দিয়ে রাখছে, যে কোনো জায়গায় সব জায়গায় ইন্ডেমনিটি দিয়ে রাখছে।
এবং এখানেও সেই মহাপরিচালককে ইনডেমনিটি দিয়ে রাখছে। তো এই যে ডেটা লোকালাইজেশন, মানে স্থানীয়ভাবে ডেটা সুরক্ষার জন্য যে মানবাধিকার লঙ্ঘন হবে, এর মারাত্মক কুফলগুলো আমাদের বিশেষভাবে জানা দরকার। আমি এই ডকুমেন্টটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আগ্রহীরা পড়ে নিতে পারবেন। আপনারা এই ডকুমেন্টের 4 নাম্বার সেকশনের হিউম্যান রাইটস অংশটা দেখবেন, এই জায়গাটা। এই যে ডেটা লোকালাইজেশন, মানে বাংলাদেশে যে ডেটাটা স্টোর করা হবে সেটা আন্তর্জাতিক 17 ICCPR নামে আইনের পরিপন্থী। কোনো সরকার তার নাগরিকের প্রাইভেসি বা ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ করতে পারে না। এটা পরিষ্কার মানবাধিকার লঙ্ঘন। হাসিনা যে টেলিফোন কল ট্যাপ করে, এটাও সে করতে পারে না, এটা পুরাপুরি মানবাধিকার লঙ্ঘন। তো এই ডেটা যদি লোকালাইজেশন হয় তাহলে বিদেশি ব্যবসায়ীরা এদেশে কাজ করবে না, সেটা তো আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাসের মধ্যে বলেই দিচ্ছেন। এছাড়া হিসাব করে দেখা গেছে যে আগামী 5 বছরে বাংলাদেশের রপ্তানি 6% কমে যাবে। আমার হিসাব না, দেখেন কার হিসাব। তার মানে অবৈধ ফ্যাসিস্ট কাঁঠাল রানীর এই ভয়ঙ্কর খেলায় দুনিয়ার সাথে সাইবার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশের অর্থনীতি ক্রমশ ডুবে যাবে। এইবারে আসেন স্মার্ট ঢাকা আসলে কি, কেন সে আলাদা করে স্মার্ট ঢাকার কথা বলবো। আপনাদের অনেকেরই মনে আছে মৌলানা সাইদির ফাঁসির রায়ের পরে সারা বাংলাদেশ হাসিনার হাতছাড়া হয়ে গেছিল, তা চলে গেছিল জনতার দখলে। তাও হাসিনার কিন্তু পতন হয় নাই, কারণ সে ঢাকা শহর দখল করে বসেছিল গেট মেরা। এই যে কিছুদিন আগে বিএনপি সব বিভাগে সে বাস ট্রেন বন্ধ করে আর বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া মোটামুটি ভালোভাবেই সমাবেশ করতে দিল, প্রচুর লোকজন হইল। কিন্তু ঢাকায় সে কেন করতে দিল না? কারণ তার একটাই ভয়, ঢাকা হচ্ছে তার ক্ষমতার কেন্দ্র। এই ঢাকা যদি হাতছাড়া হইয়া যায় তাহলে তো সে শেষ। 1971-এর ডিসেম্বরের প্রথম সপ্তাহে সারা বাংলাদেশ পাক বাহিনীর হাতছাড়া হয়ে গেছিল। তাও তো পূর্ব পাকিস্তানের পতন হয়নি, কারণ নিয়াজি ঢাকায় গেট মেরে বসেছিল দখল নিয়ে। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র। তাই স্মার্ট ঢাকা মানে হাসিনার ঢাকায় নিশ্ছিদ্র সুরক্ষা। সে ঢাকা শহরকে এমন একটা ডিজিটাল বন্দিশালা বানাবে যেখানে কেউ কিচ্ছু করতে পারবে না, ঘাড়ও নড়াইতে পারবে না, সবকিছু সে বন্ধ করে দেবে। সে বলছিল না বেডরুমে পাহারা দিতে পারবে না, কিন্তু এইবার স্মার্ট ঢাকার নামে সে বেডরুমেও নাক গলাবে। ঢাকা শহরের প্রত্যেক বাসিন্দা হবে এক একটা আয়না ঘরের বন্দী। ডিজিটাল বাংলাদেশের ধোয়া তুলা কাঁঠাল রানী ইতিমধ্যে কায়েম করছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে বাংলাদেশের মানুষের মুখ বন্ধ করে দেওয়ার ভয়াবহ একটা সিস্টেম। সেটাও তার কাছে যথেষ্ট মনে হয়নি। সে এখন স্মার্ট বাংলাদেশ গঠনের স্লোগান তুলে আমাদের উপর চাপাই দিতে চাইতেছে ডেটা সিকিউরিটি অ্যাক্টের মতো একটা চূড়ান্ত ভয়ঙ্কর আইন, যার ফলে পুরা দেশটাই হয়ে যাবে একটা বিশাল আয়নাঘর। আমাদের সকল অধিকার চুপ্পু হয়ে যাবে। সেই জন্য এই চুপ্পুরে বানাইছে প্রেসিডেন্ট। আমাদের অর্থনীতি মারাত্মকভাবে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে। আমরা হয়ে যাব নতুন একটা উত্তর কোরিয়ার বাসিন্দা।
চীন চাইতেছে যে তার এই কর্তৃত্ববাদী ডিজিটাল মডেল বাকি বিশ্বে ছড়ায় দিতে। অবৈধ ফ্যাসিস্ট হাসিনার দেশ বিধ্বংসী স্মার্ট বাংলাদেশ ধারণার মাধ্যমে চীনের মডেলের বিস্তৃতি ঘটবে। আমেরিকা তথা পশ্চিম বিশ্ব সেটা চাইতেছে না। এই প্রশ্ন ক্রমাগতভাবে অধিকার হারানো বাংলাদেশের জনগণের স্বার্থ আর পশ্চিমা জনগণের স্বার্থের সাথে অভিন্ন হয়ে দাঁড়াইছে। এই লড়াইয়ে হাসিনাকে পরাস্ত করা না গেলে বাংলাদেশকে আর এক উত্তর কোরিয়া বানায় ফেলবে হাসিনা। সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হইয়া ক্ষুধা দারিদ্র্যকৃষ্ট এক জনপদ হইয়া উঠবে বাংলাদেশ, যেখানে থাকবে শক্তিশালী পুলিশ, বেসরকারি লাঠিয়াল ছাত্রলীগ, যুবলীগ আর অতি শক্তিশালী কাঁঠাল রানী। হাসিনার এই আখেরি খায়েশকে আমাদের প্রতিরোধ করতেই হবে।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর তথ্য আমাদের সামনে উপস্থাপন করার জন্য। কারণ আপনি যদি এত সুন্দর তথ্য উপস্থাপন না করতেন আর আমরা কই থেকে শুনতাম বলেন? এত সুন্দর তথ্য আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। তো প্রিয় দর্শক, দাদার video প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।